সিরাজপুরের সাউন্ড কিংকে হারাতে পারবি না বলে রাস্তায় দেয়াল ধরে দাঁড়িয়ে আছিস কেন?
পারবি না বলে দাঁড়িয়ে আছিস কেন?
হিম্মত থাকলে ফাঁকা মাঠে আয়, তোকে যদি হারাতে না পারি সালা আমি এক পাপের বেটা না।
ফাঁকা মাঠে হারাতে না পারি
সাউন্ড কিংকে হারাতে পারবি না বলে রাস্তায় দেয়াল ধরে দাঁড়িয়ে আছিস কেন?
পারবি না বলে দাঁড়িয়ে আছিস কেন?
হিম্মত থাকলে ফাঁকা মাঠে আয়, তোকে যদি হারাতে না পারি সালা আমি এক পাপের বেটা না।
ফাঁকা মাঠে হারাতে না পারি
কিরে, চিনতে পারছিস?
পারছি।
আমি সেই সিরাজপুর পূর্ব বর্ধমানের সাউন্ড কিং বলছি রে।
বর্ধমানে বলছি রে,
তোকে তো আমি কাজ শেখালাম, আর তুই এসেছিস আমার সঙ্গে কম্পিটিশন করতে।
কাজ শেখালাম, করতে।
Bangla box Jagat YouTube channel.
নামটা মনে হয় তোর জানা আছে, তোর জানা আছে তাই না? তাই তাই দাদাগিরি কম মেরে, দাদাগিরি কম এখান থেকে সুসুর করে কেটে পড়, করে কেটে।